সিদ্ধান্ত নবান্নের, খুবই ভালো সিদ্ধান্ত, Salary Hike হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, DA দেওয়ার আগেই বেতন বৃদ্ধি করছে সরকারি কর্মীদের। ঠিকই শুনেছেন, দারুণ খবর। নবান্নের তরফ থেকে জানা যাচ্ছে DA দেওয়ার আগেই বেতন বাড়িয়ে দেওয়া হচ্ছে। DA মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে মহার্ঘ ভাতার অন্ততপক্ষে 25% 27 জুনের মধ্যে মেটাতেই হবে বলে নির্দেশ দিয়েছিল। কিন্তু পেরিয়ে গেছে সময়সীমা। লড়াই করে আসা কঠিন মামলায় কোনো সুফল কিন্তু মেলেনি। এবার মিলল ভালো খবর, এই সরকারি কর্মীদের বেতন বাড়ছে। এখনও পর্যন্ত বাংলার সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে টালবাহানা পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। এদিকে একদিকে যখন কর্মীরা তাকিয়ে আছেন বকেয়া DA প্রাপ্তির দিকে, ঠিক তখনই রাজ্য সরকার কয়েক হাজার সরকারি কর্মীর বেতন বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। কারা পাবেন বেতন বৃদ্ধির এই সুখবরটা? সম্পূর্ণ খবরটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে। অবশ্যই এই ফাঁকে ভিডিওটিকে একটা লাইক করে দিন আর শেয়ার করে দিন সকলকে জানার সুবিধা করার জন্য। দীর্ঘদিন ধরেই রাজ্যের এই সরকারি কর্মীদের মধ্যে থেকে উঠে এসেছে একাধিক অভিযোগ, একাধিক কাজ করলেও বেতনের রয়েছে আকাশ পাতাল পার্থক্য। শুধু বেতন নয়, বঞ্চিত হন অন্যান্য সুযোগ সুবিধা থেকেও। অবশেষে তাদের জন্য সুখবর নিয়ে আসতে চলেছে রাজ্য সরকার। জানা গেছে, শীঘ্রই একগুচ্ছ নতুন সুযোগ সুবিধা ঘোষণা করতে চলেছে প্রশাসন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বেতন কাঠামোয় বড়সড় পরিবর্তন এবং পদের নতুন নামকরণ। আসলে বেশ কয়েকদিন ধরেই এদের দাবি দাওয়া নিয়ে চিন্তাভাবনা শুরু করেছিল রাজ্য সরকার। প্যারা টিচারদের পদোন্নতি নিয়েও হয়েছিল একাধিক বৈঠক। জানা গেছে, খুব শীঘ্রই প্যারা টিচারদের পদের নাম বদলে রাখা হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক এবং স্যালারি নিয়েও নেওয়া হতে পারে বিরাট বড় উদ্যোগ। আমিও এই চ্যানেলে প্রচুর কমেন্ট পেয়েছি প্যারা টিচারদের তরফ থেকে যে আমাদের যা পরিশ্রম করতে হয় সেই তুলনায় বেতন পাই না, অথচ দায়িত্ব একই, কষ্ট একই, খুবই সামান্য বেতনে সংসার চলে না। তবে হ্যাঁ, প্যারা টিচারদের জন্য কিন্তু এবারে সুখবর আসছে। অতিরিক্ত সহকারী শিক্ষক নাম হবে প্যারা টিচার নাম বদলে, তার সঙ্গে বেতন নিয়েও হয়ে যাচ্ছে একটা বড় রকমের উদ্যোগ। বিশেষ সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামো অনুযায়ী প্রাইমারি প্যারা টিচারদের সম্ভাব্য বেতন হতে পারে 35,000 টাকা। আপনি ঠিকই শুনেছেন, 35,000 টাকা। বেতনেও হবে একাধিক পরিবর্তন। অন্যদিকে আপার প্রাইমারি প্যারা টিচারদের বেতন বেড়ে হতে পারে 40,000 টাকা, যা সহকারী শিক্ষকদের স্টার্টিং স্যালারির প্রায় কাছাকাছি এই বেতন, যার ফলে অনেকটাই ফারাক কমবে সরকারি এবং প্যারা টিচারদের বেতনের মধ্যে। এছাড়াও মহিলা প্যারা টিচারদের জন্য 730 দিনের চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা চালু হতে পারে বলে জানা গেছে। শুধু তাই নয়, প্রতিটা স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন প্যারা টিচার সদস্য অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে।
রাজ্য সরকারের একাধিক উদ্যোগ থাকছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ও কিন্তু প্যারা টিচারদের পরিদর্শকদের দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে। পাশাপাশি তাদের কর্মজীবন নিরাপদ এবং স্থায়িত্ব রাখতে পৃথক সার্ভিস রুল এবং সার্ভিস বুক তৈরির সম্ভাবনাও কিন্তু রয়েছে। সেক্ষেত্রে যদিও রাজ্য সরকার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেনি, এমনকি শিক্ষা দপ্তরের কোনো আধিকারিককে এই প্রসঙ্গে কথা বলতেও শোনা যায়নি, তবে আশা করা হচ্ছে 26,000 শিক্ষকের মামলার রায়ের উপরেই নাকি নির্ভর করবে প্যারা টিচারদের ভবিষ্যৎ। এশিয়ানেট বাংলার নিউজ আপনাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। দেখা যাক, এটা যদি সত্য হয় তাহলে প্যারা টিচারদের জন্য খুবই ভালো খবর বলাই বাহুল্য। একসঙ্গে অনেক কটা সুখবর কিন্তু এর মধ্যে জড়িয়ে আছে। আপনারা চোখ রাখুন Smart duniya-র পর্দায়, পরবর্তী আপডেট যেগুলো আসবে সেগুলো এখান থেকেই পাবেন।